ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নবরত্ন জুয়েলার্স। এটা মাজার কোঅপারেটিভ মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর ১, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু চেইন কালেকশন দেখাবো। এই চেইনটা দেখেন, খুবই সুন্দর, পিটানো ছেঁচা টাইপের ডিজাইন।
আলহামদুলিল্লাহ ভালো আছেন নি? আপু বসেন।
এটা কতটুকু আছে ওজন?
এটা আছে 5 আনা,
৫ আনা। প্রাইস পড়বে
48,000।
৪৮,০০০। একটা আছে বেনি ডিজাইন, এক ভরির মধ্যে।
এক ভরি এটা
এটা প্রাইস ১,৫৩,০০০।
1,53,000।
এটা একটু লাইট ওয়েটের বেনি,
এটা আছে 13 আনা, এটা 8 আনা আছে,
১৩ আনা, ৮ আনা, ৮ আনা প্রাইস পড়বে ৬৭,৫০০।
8 আনা আছে 67,500।
এই একটা ডিজাইন, এটা পড়বে ১৩ আনা, ১৩ আনা প্রাইসটা পড়বে
এটা 13 আনা, 1,34,000,
১,৩৪,০০০।
13.5 আনা,
১৩.৫ আনা আছে। এটা যেটা ৮ আনা, ৮ আনা ৭৮,০০০, ২২ ক্যারেট।
8 আনা 78,000। জি
এগুলো সবগুলোই ২২ ক্যারেট না?
6 আনা, হ্যাঁ চেঞ্জ আছে সব।
৬ আনা, ৬ আনা, এটা প্রাইস পড়বে
6 আনা আপনার 57,000,
৫৭,০০০ টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর।
6 আনা,
৬ আনা, এই ৫৭,০০০ টাকা পড়বে।
এটা 5 আনা,
এটা ৫ আনার মধ্যে দেখেন, ৫ আনার মধ্যেও পিটানো এই চেনটা খুবই সুন্দর।
ধান 6
হ্যাঁ, ধানছড়ি রিং। এটা কত পড়বে?
47,500।
৪৭,৫০০।
আপু একটু ওয়েট করেন না,
এখানে দুটো ডিজাইন আছে আপনার লকেট দেওয়া।
এটা একের মতো আর কি।
এখানে কতটুকু আছে লকেট সহ?
এটা আছে
৮ আনা, প্রাইস পড়বে
78,500।
৭৮,৫০০। এগুলো সবই ২২ ক্যারেটের মধ্যে, ৮ আনার মধ্যে, খুবই সুন্দর।
78,500।
৮ আনা, ৮ আনা সবগুলোই হচ্ছে আপনার ৭৬,৫০০ পড়বে। প্রত্যেকটাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট লকেটগুলো।
6 আনা আছে,
এটা ৬ আনা, ৬ আনা প্রাইস কত পড়বে? ৬ আনার মধ্যেও খুব সুন্দর, ৬ আনা ৫৮,০০০ টাকা পড়বে।
6 আনা 58,000, 58,000।
এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
12 আনা,
১২ আনা প্রাইস পড়বে
12 আনা পড়বে 1,20,000।
১,২০,০০০ টাকা পড়বে। এটাও সুন্দর, ১২ আনা ১,২০,০০০ টাকা পড়বে।
সেম এটা 12 আনা।
এখানে ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটা বল ১০ আনা, ১০ আনার প্রাইস পড়বে প্রায়
10 আনা। জি হ্যাঁ, 1500 15। এটা পড়বে হলো 10 আনা 96,000।
৯৬,০০০ টাকা।
এগুলো আপনার ধানছড়ি চেইন, এগুলোও সুন্দর। এগুলো কত করে ভাইয়া? কতটুকু আছে এটা?
5 আনা।
5 আনা। কত পড়বে?
5 আনা 47।
47,000 টাকা। এটা কতটুকু আছে?
এটাও 5 আনা।
5 আনা, 47,000 টাকা। এখানে ম্যাক্সিমামই আপনার 3 আনা থেকে শুরু করে 5 আনা, 4 আনা, 12 আনা, 10 আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এগুলো কত মানে প্রাইস রেঞ্জটা কত থেকে থাকবে?
এরকমই 5 আনার মতো। 4 আনা আছে।
এটা 4 আনা।
হুম।
এটা দেখেন 4 আনার মধ্যে এত সুন্দর 37,500।
37,500। 3 আনা আছে।
3 আনা এটা। এটা সবই 22 ক্যারেট।
হ্যাঁ, 2200।
22 ক্যারেট প্রাইস পড়বে
3 আনা পড়বে আপনার 29,000।
29,000 টাকা। এই একটা ডিজাইন, এখানে ছোট্ট একটা লকেট সেট করা আছে। এটা প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 5 আনা।
5 আনা। 5 আনা খুবই সুন্দর।
48,000।
48,000। ওকে। এটা 5 আনা 48।
5 আনা। 48।
এই ডিজাইনটাও সুন্দর, একটু ছেঁচা টাইপের।
7 আনা, 7 আনা।
7 আনা
7 আনা 68,000।
68,000 টাকা পড়বে।
এটাও 7 আনা।
7 আনা।
কত? 1500 বাইর করে দিয়েছেন? কিন্তু 32।
আচ্ছা, এটা কতটুকু পড়বে এই ছাঁচা চেনগুলো যেগুলো?
না, এটা হলো 1 ভরি।
এটা 1 ভরি কত পড়বে?
53,000, 1,53,000।
1,53,000 টাকা পড়বে। এগুলো সবই 22 ক্যারেট, 1 ভরি।
এক ভরি, এক ভরি, হ্যাঁ।
আপনারা অবশ্যই অবশ্যই ভাইদের শপে ভিজিট করলে আরো অনেক কালেকশন দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
Thank you.